এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণে উপকূলবর্তী অঞ্চলের খুব নিকটেই একটি গভীর নিম্নচাপ অবস্থান করছে। নিম্নচাপটি শক্তি সঞ্চয় করে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলের দিকে ধেয়ে আসছে। ফলে এই সকল অঞ্চলের আবহাওয়া প্রধানত মেঘলা থেকে মেঘাচ্ছন্ন এবং সেই সঙ্গে উপকূলবর্তী অঞ্চলে তীব্র ভারী বর্ষণ হচ্ছে। এই গভীর নিম্নচাপটি পরবর্তীতে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড় শক্তিতে রূপান্তরিত হবে কিনা, এর প্রভাবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় কতদিন বৃষ্টিপাত হবে, কোন কোন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে এবং কোন কোন অঞ্চলে দমকা বাতাস, সেই সঙ্গে উপকূল অঞ্চলে কোন কোন জেলায় জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা আছে সেই বিষয়ে আলোচনা করবে। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমগ্র রংপুর বিভাগ এবং পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম অঞ্চলের বিস্তীর্ণ এলাকা ব্যতীত সমগ্র বাংলাদেশের রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা এবং চট্টগ্রাম অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে শহর কলকাতা এবং এর আশেপাশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আবহাওয়া মেঘাচ্ছন্ন রয়েছে। সে সঙ্গে সুন্দরবন সংলগ্ন ভারতের 24 পরগনা, খুলনা বিভাগের সুন্দরবন অঞ্চল, বরিশাল বিভাগ, কুমিল্লা অঞ্চল এবং সিলেট অঞ্চল, সে সঙ্গে কক্সবাজার এবং এর অদূরবর্তী দ্বীপ এবং চরসমূহের আশেপাশে দমকা ঝড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বর্ষণ লক্ষ্য করা যাচ্ছে। গভীর নিম্নচাপটি আগামী 24 ঘন্টায় আরও শক্তি সঞ্চয় করে আগামীকাল 29শে মে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এবং সমগ্র বরিশাল বিভাগ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এই সকল অঞ্চল দিয়ে উপকূল অতিক্রম করে গভীর নিম্নচাপটি সরাসরি উত্তর উত্তর দিকে অগ্রসর হতে শুরু করবে এবং এটি বাংলাদেশের খুলনা বিভাগ, সেই সঙ্গে 24 পরগনা, শহর কলকাতা, নদিয়া, কুষ্টিয়া অঞ্চল, মেহেরপুর অঞ্চল, রাজশাহী বিভাগের পাবনা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ অঞ্চল এবং রংপুর অঞ্চল, সেই সঙ্গে দার্জিলিং হয়ে এটি হিমালয় পর্বতের তীরে এসে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ফলে আগামী 24 থেকে 48 ঘন্টায় সমগ্র কক্সবাজার অঞ্চল, সেই সঙ্গে সমগ্র চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা অঞ্চল, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, পশ্চিমবঙ্গের শহর কলকাতা সহ এর আশেপাশের অঞ্চল, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, সেই সঙ্গে পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, রাজধানী ঢাকা শহর, ঢাকা বিভাগ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, সমগ্র রংপুর বিভাগ, সমগ্র ময়মনসিংহ বিভাগ, সমগ্র সিলেট বিভাগ, সমগ্র কুমিল্লা অঞ্চল, এই সকল অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং কোথাও কোথাও পাহাড় ধস হওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলের শুষ্ক পাহাড়গুলোতে অতিরিক্ত বৃষ্টিপাত হওয়ার কারণে পাহাড় ধস হওয়ার সম্ভাবনা আছে। গভীর নিম্নচাপটি বর্তমানে মংলা সমুদ্র বন্দর থেকে আজ দুপুর 3টায় মংলা সমুদ্র বন্দর থেকে 336 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে এবং চট্টগ্রাম বন্দর থেকে 453 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে এবং কলকাতা শহর থেকে এটি 327 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ দিকে অবস্থান করছে। যেহেতু বঙ্গোপসাগরে অবস্থান করা গভীর নিম্নচাপটি শক্তি সঞ্চয় করে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং উপকূলের খুব নিকটে হওয়ার কারণে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু বঙ্গোপসাগরে সঞ্চালনশীল মেঘমালা তৈরি হওয়ার কারণে এই সকল মেঘমালা ইতিমধ্যে বাংলাদেশের দক্ষিণ উপকূল অঞ্চলে প্রবেশ করতে শুরু করেছে। এই গভীর নিম্নচাপটি যখন উপকূল অতিক্রম করবে তখন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ অঞ্চলে 2 থেকে 3 ফুট উচ্চতার জলোচ্ছ্বাস দ্বারা এ সকল অঞ্চল আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। বাংলাদেশের কক্সবাজার, চট্টগ্রাম এবং ভোলা, ফেনী উপকূলবর্তী অঞ্চলে প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। সেই সঙ্গে আগামীকাল যেহেতু উপকূল অতিক্রম করবে, ফলে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা অঞ্চল, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগের উপর দিয়ে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু বঙ্গোপসাগর উত্তাল রয়েছে, ফলে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বাংলাদেশের প্রত্যেকটি বন্দরকে 3 নং সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে এবং নৌবন্দরগুলোকে 2 নং সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। যেহেতু গভীর নিম্নচাপটি আগামীকাল 29শে মে উপকূল অতিক্রম করবে, ফলে সেই সময় বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই ভারী বর্ষণ রংপুর, রাজশাহী এবং খুলনা অঞ্চলে 3 দিন, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে 3 দিনের বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা অঞ্চল, ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসাম, শিলচরে 8 দিন পর্যন্ত এই বৃষ্টিপাত থাকতে পারে। এই বৃষ্টিপাত বিদায় নিলে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হওয়ার সম্ভাবনা আছে। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সকাল 6টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে 81%। আজ বাংলাদেশে সূর্যাস্ত সন্ধ্যা 6টা বেজে 40 মিনিট এবং আগামীকাল সূর্যোদয় ভোর 5টা বেজে 12 মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সিলেটে 38.0 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবনে, যেহেতু বৃষ্টি হচ্ছে এই অঞ্চলে, 24.4 ডিগ্রি সেলসিয়াস।